يلا شوفي هاي.
حطي ماما هذا اللبن টক
كم هيك؟
حطي كمان 3 ملعقة.
كمان؟ والله Okay.
عشان 3 চামচ। খালাস هذا খালাস। খালাস মানে আর দিস না, শেষ। এটা হচ্ছে আলু, আলুর ভিতরে ধনে পাতা আর একটা কাঁচামরিচ কুচিয়ে দিছি। এই যে কাঁচামরিচ, ফিলফিল, বাংলাদেশ মরিচ, কাঁচা মরিচ هيك হাকি عشان বাংলা হাকি।
فلفل. মরিচ। ايوه. لازم هيك.
هي بعرف.
ايوه ها.
هذا তাহিন, هذا شو هذا؟
طحينية.
তাহিন, তাহিনি عشان এটা হচ্ছে তিলে, তিল দিয়া তিলের বাঙ্গানো আর কি, তিল বাঙ্গানো। এটা বাংলা মামা তাহিনিয়া, هذا বাংলাদেশ তিল।
تيل. يا سلام.
দেখছো আলু ভর্তা কিভাবে করতে হয়? এটা হচ্ছে জর্দানের খাবার। হাদা হাতে হেলা জয়তুন জেত।
زيت زيتون. استنى.
أنا جيبي زيتون زيت.
جيبي بس بده لبن كمان شوية.
হ্যাঁ।
بده كمان لبن واحد عشان يصير طري شوي.
شيش তারি هذا زيتون زيت.
بس بس، ايوه شوفي.
زيت মানে তেল, জয়তুন।
زيت زيتون.
তেল, زيت زيتون তেল।
هذا وبعدين فلفل جوا.
في فلفل মানে মরিচ, فلفل মরিচ, কুসবারা ধনে পাতা।
كزبرة.
কুসবারা ধনে পাতা।
<laughs> دنيا بطا.
দুনিয়া পাতা।
دنيا بطا. <laughs> خلص <laughs> ايوه.
এই হয়ে গেছে আলু ভর্তা দেশের। এটার মধ্যে দিয়ে দেওয়া হলে তিল ভাঙ্গা, তিলের তেল আর কি, ধনে পাতা, কাঁচামরিচ আর টক দই। এটা হইছে আলু ভর্তা এই দেশের। আর এইটা আবার বাঙালি পেস্ট টাইলে লইছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, বাংলাদেশ যাই হেক। হাদা তানি মানে তানি মানে আর একটা। এখন অব দুই পদের ভর্তা বানাই খাওয়াইতেছি, কোনটা ওরা পছন্দ করে দেখতে দেখেন। ও আবার হাদা বাকলে না সা মামা?
بقلة.
হ্যাঁ, বাকলে, বাকলে মানে এই যে কি যেন
ايوه. بندورة.
এই যে টমেটোর সস দিয়ে বানানো হয়ে গেছে, রান্না শেষ। এই যে বাকলে কি নোনতা শাক যেটা দেখাইছি, এইটা এখন রান্না শেষ করলাম। এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।